আমরা সর্বপ্রথম গাড়িতে বসে একটা ড্রাইভারের নিয়ম হচ্ছে, যখন স্টিয়ারিং সিটে সে বসবে, বসার পর তার সিটটাকে পজিশন করে নেওয়া। এখন সিটটা আমরা কিভাবে পজিশন করে নিব, আমাদের মনে করেন এই যে এটা হচ্ছে আমাদের ক্লাচ, বাম পায়েরটা যে লিভারটা বাম পা দিয়ে যেটা ধরে রেখেছেন এটার নাম হচ্ছে কি ক্লাচ।
হুম। ক্লাচ।
আর মাঝে যেটা দেখা যাইতেছে এটা হচ্ছে ব্রেক, মাঝেরটা কি ব্রেক।
আচ্ছা, ব্রেক।
আর যেটা ডান পা দিয়ে ধরে রেখেছেন, পাটা সরান, হ্যাঁ এখন আবার ফাড়া দেন, এই যেটা এই ডান পা দিয়ে যেটা ধরছেন এটার নাম হচ্ছে অ্যাসকেলেটার।
হুম, স্পিড
এটা কি অ্যাসকেলেটার।
এসকেলেটর মানে স্পিড বাড়ে কমে।
হ্যাঁ, এখানে তিনটা লিভার, কয়টা লিভার?
তিনটে।
তিনটা লিভার, একটা বাম পায়েরটা ক্লাচ, মাঝেরটা ব্রেক, ডানেরটা অ্যাসকেলেটার।
ক্লাচ, ব্রেক আর এটা হচ্ছে এসকেলেটর।
এই তিনটার অপশন কিন্তু তিন রকম। এটা কিন্তু আপনারা সর্বপ্রথম এই জিনিসগুলা মানে মনে রাখতে হবে, এগুলা মুখস্থ করতে হবে, ঠিক আছে?
হুম, মনে রাখতে হবে।
আপনার ক্লাচ, ব্রেক, escalator.
Clutch, brake, Escalator.
এখন ক্লাসের কাজটা কিন্তু ম্যানুয়াল গাড়ির মধ্যে কিন্তু ক্লাসের কাজটা বেশি বেশি, কি ক্লাসের কাজটা বেশি বেশি।
হুম, বেশি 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 বেশি।
আমরা যখনই মনে করেন আপনার ব্রেকে ভাড়া দিব তখন আমাদের আগে ক্লাস, আগে কি আগে ক্লাস, তারপরে ব্রেক, এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক।
ক্লাচ, brake, clutch, brake,
সর্বপ্রথম আমি ক্লাস করব, তারপরে ব্রেকে ভাড়া দিব।
brake.
যেমন ক্লাস করেন আপনার, এখন একটা ক্লাস করেন, full full clutch, clutch full করেন, হ্যাঁ ফুল ক্লাস, ফুল ক্লাস করে তারপর আমি ব্রেকে ভাড়া দিব, ঠিক আছে?
হুম হুম, ব্রেকে যাব। হুম
এখন আরেকটা জিনিস আমি আপনাদের এখন ক্লাস সারি দেন, আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, আমরা সিটটা কীভাবে পজিশন করে নেব। সিটটা পজিশন করে নেব আমরা এই যে এখান দিয়ে, এই যে দেখেন এদিক দিয়ে, এদিক দিয়া এই যে সিটের এদিক দিয়ে একটা লিভার আছে, লিভারটা টান দেন, এই টান দিলে সিটটা পিছিয়ে চলে গেছে।
হুম,
সিটটা কি হয়েছে?
পিছিয়ে চলে গেছে।
পিছিয়ে চলে গেছে। এখন আবার লিভারটা টান দেন, উপরে দেন, লিভারটা উপরে দিয়ে সিটটা একটু সামনে দেন আস্তে করে, হ্যাঁ না এভাবে না, আপনি স্টিয়ারিং এখানে ধরেন, স্টিয়ারিং এখানে ধরেন, এখানে ধরেন, হ্যাঁ এখানে ধরে আস্তে করে দেন, এটা লিভার টান দিয়ে ধরে আস্তে করে সিটটা পজিশন নর্মাল সিটটা সামনে না আস্তে করে, এটার উপর হাত রাখবেন, এটা প্রেশার রাখবেন, এটা দিয়ে প্রেশার দিয়ে আস্তে করে এভাবে টান দিয়ে সারি দেন, সারি দিলে এটা লক হয়ে যাবে, কি সারি দিলে লক হয়ে যাবে।
হুম হুম, লক হয়ে যাবে।
এভাবে করেই আমি সিটটাকে পজিশন করে নেবো। আবার আবার সিটটা এমনভাবে পজিশন করবো, আমার এই যে মনে করেন আমার ফ্যাট থেকে স্টিয়ারিংয়ের দূরত্ব, স্টিয়ারিংয়ের দূরত্ব কমপক্ষে ছয় ইঞ্চি, কয় ইঞ্চি? এটা ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি, ওটা কোনো ফ্যাক্ট না।
ছয় ইঞ্চি।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ক্লাস ধরাটা, আমার কি আমার ক্লাস ধরাটা মানে আরামভাবে যাতে আমি ক্লাসটা ধরতে পারি, এই স্টিয়ারিংয়ের দূরত্বটা আমার যতটুকু থাকুক, ঠিক আছে?
জি, ধরতে পারি। জি।
হ্যাঁ এখন ক্লাস করেন, ফুল ক্লাস করেন, ক্লাস ফুল ধরেন একদম ফুল বডির সাথে এটা ম্যাচিং হইব।
হুম
হ্যাঁ যদি আপনার মনে করেন যে আপনার ক্লাসটা আর একটু লুজ দিতে পারেন, সিটটা আর একটু পিছিয়ে নিতে পারেন, তাহলে আর একটু পিছিয়ে নেন, হালকা সামান্য একটু সিট ধরে রাখি, ও এভাবে না, আপনার এটা পজিশন রাখতে হইব।
হুম
হ্যাঁ ও আরেকটু দেন পিছিয়ে, ও সারে দেন, সারে দিলে অটোমেটিকলি লক হয়ে যাবে, ঠিক আছে? ক্লাস ধরতে পারেন, ধরেন ক্লাস যদি আরেকটু সামনে নেওয়া লাগে আরেকবার সামনে নেন, হ্যাঁ আস্তে সারেন, হ্যাঁ হয়েছে নি, হয়েছে।
হুম, আর একটু সামনে নাও। হুম,
তাহলে আমরা সিটটাকে আগে এভাবে পজিশন করে নিব, ঠিক আছে? পজিশন করে নেওয়ার পরে আমরা মনে করেন এখন আমাকে দেখতে হবে যে আমার গাড়িটা নিউট্রাল আছে কিনা। আমি যখন গাড়িটা স্টার্ট করবো, স্টার্ট করার আগে আমার দেখতে হবে যে গাড়িটা নিউট্রাল আছে কিনা।
নিউট্রাল আছে কিনা।
এখন আমি তো নিউট্রালটা বুঝি না যে নিউট্রালটা কীভাবে বোঝা যায় বা কি আছে, ঠিক আছে? এই যে নিউট্রালটা দেখার বেলা আমি আপনাকে দেখাই, এই যে এখানে একটা গোল বৃত্ত আছে, এই যে গোল, এই যে গোল বৃত্তটা, এই গোল বৃত্তটার ভিতরে এখানে মনে করেন আপনি গিয়ার অপশনগুলো এখানে সংখ্যা দেওয়া থাকে, সংখ্যা আঁকানো থাকে।
হুম হুম হুম
এই যে মনে করেন গোল বৃত্তর মাঝখানে, এই যে মাঝখানে যে একটা, এই একটা হচ্ছে আমার নিউট্রাল, এই একটা কি এটা হচ্ছে আমার নিউট্রাল, নিউট্রাল রাখ।
হুম, নিউট্রাল।
এটার উপরেও সংখ্যা আছে, নিচেও সংখ্যা আছে।
সংখ্যা।
আমার উপরে যে সংখ্যা আছে, উপরে মনে করেন এক আছে, এরপর আছে এটা তিন, এক তিন, এক থেকে নিচে বরাবর হচ্ছে দুই, এক থেকে নিচে দুই, উপরে হচ্ছে তিন, নিচে হচ্ছে চার।
দুই। হুম। দুই। চার।
এরপরে মনে করেন আমার এই যে আঁকের লাশ মাথায়, আঁকের লাশ মাথায় আসি, নিচে, নিচে হচ্ছে রিভার্স, উপরে কোনো গিয়ার না, নিচে হচ্ছে কি রিভার্স।
হুম। রিভার্স।
এই আঁকটা মাঝের যে আঁকটা, লম্বা যে আঁকটা, এই আঁকটা হচ্ছে নিউট্রাল।
হুম।
আর আঁকের বামে লাশ মাথায়, এটা হচ্ছে লাশ মাথার আর এদিকে আসবে না, লাশ মাথার যতটুকু আসে, আসার পরে উপরে এক, নিচে দুই।
দুই।
এটা আমি আপনাকে দেখাই, এই যে এই, এটা হচ্ছে নিউট্রাল আঁকটা, এই লম্বা আঁকটা হচ্ছে কি এটা।
হুম। নিউট্রাল।
মনে করেন আমি একটা উপরে গিয়ারে দিয়ে দিলাম, উপরে যে কোনো একটা গিয়ারে দিয়ে দিলাম।
দিয়ে দিন।
এখন মনে করেন আমার আর উপরে যায়নি, যায় না, তাহলে আমি এক ইঞ্চি নিচে নামাবো, এক ইঞ্চি একদম আস্তে করে স্লো মোশন আস্তে, এই বাস আমি নিউট্রাল পাই গেছি, ঠিক আছে।
না।
এটা হচ্ছে আমার নিউট্রাল।
হুম।
নিচে দেন, নিচে গিয়ে এত বড় একটা ফাঁকা আছে নি?
না।
নাই, এখানে নিচে আর যায়নি, আর যায় না। তাহলে আমি নিউট্রালটা যদি পাইতে হয় আমার আস্তে করে এক ইঞ্চি উপরে উঠতে হবে, এক ইঞ্চি উপরে, এই যে নিউট্রাল,
হুম। হুম।
বুঝতে পারছি? হ্যাঁ, উপরের থেকে আস্তে এক ইঞ্চি দিলে নিচে নিউট্রাল, দেন নিউট্রালটা দেখেন, উপরে দেন বা নিচে দেন, যে কোনো এক জায়গায় দেন।
হুম।
হ্যাঁ, যখন আস্তে নিউট্রাল আসেন, হ্যাঁ লাড়া দেন, এই যে নিউট্রাল। এটা কিন্তু কৌশল করতে হবে, আমরা এখানে কিন্তু শক্তি প্রয়োগ করতে পারবো না কি?
কৌশলে।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে শক্তি প্রয়োগ করি, যদি আমি শক্তি দিয়ে যদি এটা করতে যাই তাহলে আমার এটা ভুল হবে। আমি যদি নিউট্রালে যাই দেখা গেছে এটা চলে যাবো একে, আমি যখন মনে করেন না একে নামাইতে যাবো তখন এটা নামে যাবো দুইয়ে, এটা কি ভুল সিদ্ধান্ত দিব আমার, ঠিক আছে?
দুই। দুই।
তার জন্য আমরা এগুলা কৌশলগুলো ব্যবহার করবো, এখানে আমরা কোনো শক্তি প্রয়োগ করবো না, ঠিক আছে?
করবো না।
তাহলে আমরা নিউট্রালটা পাইছি নি, নিউট্রাল।
জি।
এখন নিউট্রালের আপনি বামে লাস্টে আসেন, নিউট্রালের বামে লাস্টে আসেন, এই যে লাস্টে আসি আস্তে করে উপরে এক দেন, এটা হচ্ছে এক, ঠিক আছে? যখন আমরা দুই, এখন মনে করেন আমি সারে দিলাম, সারে দেওয়ার পর এটা এদিকে চলে এসছে, ছিল এখানে, চলে এসছে এখানে। এখন আমি যখন দুইয়ে যাবো, দুইয়ে যাওয়ার সময় আমার আবার এদিকে দিয়া, এদিকে একটু চাপা দিয়ে, বামে চাপা দিয়ে আস্তে করে নিচে নামা দিয়ে দিব, তাহলে দুই, ঠিক আছে?
হুম।
এখন সারে দেন, সারে দিছি, তিন তো আমার এখন এখন প্রয়োজন নাই, আমাদের এটা পরে রানিং আসবো, ঠিক আছে?
না।
তারপরেও বলে দিই, যদি আমি তিনে যদি ব্যবহার করতে চাই, এখন যেখানে আছে, মনে করেন এখানে যেখানে আছে, ছিল এখানে, সারে দিছি চলে এসছে এখানে, আমি তিনের বেলা ডাইন বাম করতে হবো না, তিনের বেলা কি করতে হবো না, এটাকে ডাইনেও দেওয়া দরকার নাই, বামও দেওয়া দরকার নাই, যেখানে আছে এখানে, এখান থেকে আস্তে করে আমি উপরে দিয়ে দেবো, ক্লাসটা ধরে আস্তে করে উপরে দিয়ে দেবো, তাহলে আমার এটা তিনে আছে।
হুম। হুম। দিয়ে দেবেন।
আর যখন সারে দেবো, সারের সময় আস্তে করে নিচে নামায় নিয়ে আসবো, তাহলে আমার চার, তিন চার হলো সোজা সোজা, কি সোজা সোজা।
হুম। সোজা সোজা।
আর যখন রিভার্সে যাবো আমার ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার হলে আমি মনে করেন একটু নিউট্রাল আসি, এক ইঞ্চি নিউট্রাল, এই নিউট্রাল, নিউট্রাল আসি, ওইদিকে ফুল চাপ, ওইদিকে ফুল চাপা দিয়ে নিচে দেন, চাপা ধরেন, চাপা দিয়ে ধরেন, না হয় নাই সারে লাগবো, ওইদিকে চাপ দিয়ে ধরে রেখে দেবো, ধরি নিচে ঘেঁষা দেন, এই এটা হচ্ছে রিভার্স, এটা হচ্ছে রিভার্স।
হুম। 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 চার। রিভার্স।
এই যে আঁকের লাশ মাথা, আঁকের আঁকের লাশ মাথা, ঠিক আছে?
হুম। লাস্ট মতো।
তাহলে এটা হচ্ছে নিউট্রাল।
হুম।
এখন আমরা গিয়ার অপশনটা বুঝতে পারছি, হ্যাঁ, এই গিয়ার আমি যখনই গিয়ার, আমি যখন গিয়ার উঠাইতে যাবো, যখন আমি একে দিতে যাই বা দুইয়ে দিতে যাই, যখন যেটাই করতে যাই, আমার কিন্তু ক্লাস বাধ্যতামূলক।
হুম। হুম।
ক্লাসটা কি বাধ্যতামূলক, ক্লাস ছাড়া কিন্তু গিয়ারের কোনো অপশনে ফাড়া দেওয়া যাবে না, কি কোনো অপশন লাড়ানো ছাড়া করা যাবে না।
বাধ্যতামূলক। হুম।
আমি মনে করেন এখন ফুল ক্লাস করেন, ক্লাস যখনই করবেন তখনই ফুল ক্লাস করবেন, ফুল ক্লাস করেন, হ্যাঁ এই যে ফুল ক্লাস, ঠিক আছে? এই যে ক্লাস করছি না, ক্লাস করার পরে এদিকে দিয়া এই হলো এক, ঠিক আছে, এদিকে দিয়া দুই।
হুম। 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 হুম।
আমি ক্লাস ছাড়া কিন্তু কিছু করতে পারবো না, ক্লাস ছাড়া কি কিছু করা যাবে না।
হুম। কিছু করতে পারবো না।
হ্যাঁ, যে নিউট্রাল করেন, এখন আমাদের এটা নিউট্রাল আছে। আমি যখনই ব্রেক করব তখনই আমি ক্লাস ব্রেক করব। তখন আমি কি করব, আমি যখনই ব্রেক করব তখনই আমি ক্লাস ব্রেক করব, ঠিক আছে?
Clutch brake. Clutch brake.
যখনই করব তখনই ক্লাস ব্রেক করব, ঠিক আছে? তাহলে এখন আমরা গিয়ার অপশনটা বুঝতে পারছি নি?
জি।
আচ্ছা যাক, এখন তাহলে আমরা স্টার্ট করি। দেন গাড়ি স্টার্ট করেন। এই যে স্টার্ট করার সময় এই যে চাবিটা দেন, চাবি দেখছেন নি?
হুম।
এখন আগে সর্বপ্রথম দেখতে আমার গাড়ি নিউট্রাল আছে কিনা। নিউট্রাল আছে নি?
জি।
আমাদের গাড়িটা নিউট্রাল আছে। নিউট্রাল থাকতে দেন, এখন স্টার্ট করেন।
ডান পাশে না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে নর্মালে, আস্তে নর্মালে দেন, দেন হাত দেন না, আমি দেখাই আস্তে আস্তে দেখেন, জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে কৌশলে।
ডান দিকে।
এক গাড়ি দিছি না, আস্তে করে একটু দেন, হ্যাঁ আর একটু দেন, দেন, ও ধরে রাখেন, এখানে ধরে রাখেন, ও হ্যাঁ স্টার্টে সারি দেন।
হুম।
ডান ফাটা হালকা, ডান ফাটা এসকেলেটার উপরে নেন, ডান ফাটা এসকেলেটার উপরে নেন, নিছেন? হ্যাঁ, এসকেলেটার হালকা চাবি দেবেন, স্টার্ট হওয়ার সাথে সাথে এসকেলেটার সারি দিবেন, কি স্টার্ট হওয়ার সাথে সাথে এসকেলেটার কমাই দিবেন।
হুম। হুম।
ও আস্তে কমান, একটু কমাই দেন। হ্যাঁ, এই যে আমাদের গাড়িটা স্টার্ট হয়েছে, একবার কমাই না, হালকা হালকা জিরো পার্সেন্ট এক পার্সেন্ট ধরেন, অল্প, আরো কম, আরো কম। আমরা এসকেলেটার ধরবো আরো পায়ের নিচে, আরো পা নামান, পা নামান, এই পায়ের আঙ্গুলের মাথা দিয়ে, আঙ্গুলের মাথাটা দিয়ে কি, এই যে আঙ্গুলের মাথাটা দিয়ে এভাবে একটু একটু করে এসকেলেটার লাড়াচাড়া করবো, পুরো পা দিয়ে চাপ দেবো না, এভাবে পুরো চাপ দিব না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
হালকা সামথিং হিসেবে ধরে রাখবো। দেন আবার ধরেন, হালকা ধরেন, হ্যাঁ হালকা, সামান্য আর একটু কম, একটু কম, একটু কমান, হালকা, হ্যাঁ সামান্য ধরেন, একটু ধরেন, এই এভাবে অল্প, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ দেন এখন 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 এসকেলেটারতে পাটা উড়ান তো দেখি, ওই যে গাড়ি, হ্যাঁ হালকা ধরেন, হালকা দেন, সামান্য দেন। এখন মনে করেন আমরা এখন গিয়ার লাগাইছি, ফার্স্ট গিয়ার, ক্লাস করেন, ফুল ক্লাস করেন, ক্লাস ফুল ক্লাস।
হুম।
ক্লাস করতে হলে কিন্তু আমার পায়ের এখান দিয়ে, এই যে আমি দেখাই, আমি যখন ক্লাস করবো, এই যে আমার দুই আঙ্গুল, এই যে দুই আঙ্গুল, এই দুই আঙ্গুলের এই জায়গাটা, এই জায়গা, এই দুই আঙ্গুলের মাঝামাঝি এখানে, এইখানে দেওয়া যাবে না পা, কিন্তু এখানে, এখানে ক্লাস ধরা যাবে না, ক্লাস ধরতে হবে এখানে, ঠিক আছে?
হুম। হুম। ঠিক আছে। হুম।
হ্যাঁ এখান দিয়ে ক্লাস ধরেন ফুল করছেন নি, ফুল ক্লাস করে আমরা একে লাগাই, এই হচ্ছে আমাদের এক, ঠিক আছে?
হুম। হুম। এক।
হ্যাঁ একে লাগানোর পরে এখন দেন আস্তে আস্তে করে আমরা একটু একটু এক সুতো এক সুতো আমরা ক্লাস ছাড়বো, বেশি না। আমরা ক্লাসটা ছাড়বো কতটুকু, এক সুতো, পায়ের মুড়াটা বডির সাথে লাগানো থাকবো, পাতাটা শুধু আস্তে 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 একটু একটু উঠবো, যখন গাড়ি হাঁটতে যাবো এতটুকু শেষ, আর সারা যাবো না, ওইখানে পা ধরে রাখবেন।
একশো একশো। হুম।
দেন একটু একটু করে ক্লাস ছাড়েন, এক সুতো এক সুতো ছাড়েন, হালকা, হ্যাঁ আর একটু ছাড়েন, ওপ ওপ, আর সারা দেবো না, আর সারা দেবো না, এই এতটুকু।
হুম।
এই জিনিসটা আমার ফ্রি হইতে দুই তিন দিন সময় লাগবে কি?
হুম।
হ্যাঁ আমি আস্তে আস্তে এখন আমার একটু হালকা ডানে যাই, আস্তে ক্লাস ছাড়িয়েন না,
হুম।
এখন আমাদের গাড়িটা হাঁটতেছে, ঠিক আছে। এখন আমরা মনে করেন যদি আমরা দাঁড়াই, দাঁড়ানোর সময় আমরা কি করতে হবে, আমরা ক্লাচ ব্রেক করতে হবে।
ব্রেক ধরতে হবে।
ক্লাচ ব্রেক যদি না করি, আমি যদি ব্রেক করি তাহলে আমার গাড়ি বন্ধ হয়ে যাবে। দেন ক্লাস ক্লাস করেন, হ্যাঁ ক্লাচ ব্রেক, হ্যাঁ clutch brake, full clutch, clutch কিন্তু হবে ফুল, ঠিক আছে। দেন অ্যাক্সেলারেটরটা ব্রেকটা ছাড়ি দেন, ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়িয়ে অ্যাক্সেলারেটরটা একটু বাড়িয়ে দেন। হ্যাঁ আজকে আ হয় নাই, বন্ধ হয়ে গেছে, হয় নাই, বন্ধ হয়ে গেছে। বন্ধ কেন হয়েছে? এটা আমি ওই যে ক্লাচ ছাড়ি দেওয়ার কারণে, কি ক্লাচ পরিমাণে বেশি ছাড়ি দিছি, তার জন্য আমার এটা বন্ধ হয়ে গেছে।
ক্লাচ ছাড়ি দেওয়ার কারণে।
যদি হ্যাঁ একশোতে একশোতে করে ছাড়তে হবে।
হুম, আস্তে আস্তে ছাড়তে হবে।
প্রথমবার যেভাবে ছাড়ছি, যতবার আমি এক নাম্বার যতবার ক্লাচ ছাড়বো এইভাবে সেম এইভাবে ক্লাচটা আমার কি আমার ছাড়া লাগবে, এর বেশি ছাড়া যাবে না, ঠিক আছে।
হুম। হুম, ছাড়তে হবে। জি।
হ্যাঁ দেন ক্লাচ করেন, আবার দেন স্টার্ট করেন, নিউট্রাল করেন, নিউট্রাল করে স্টার্ট করেন, হ্যাঁ দেন স্টার্ট করেন, নিউট্রাল আছে তো স্টার্ট করেন।